বন্ধু আমার পরের তরে মন বান্ধিল হায়, আমি কি করে ফেরাইব তারে আমার অন্তরায়। কার হাতে সেই লাটাই শুধু ঘুড়িটা আজকার, আমার আকাশ শূন্য ভীষণ মেঘময় মায়ায়।
জোরে সাব্বির।
তুমি না হয় তোমার মতো হারাই গেলা রে, এখন এই ছেলেটা থাকবে ভালো ভাবলে কেমনে। তুমি স্বপ্নের ঘরে আড়াইশো না রে, ঘুমে ঘুমে কানতে আর ভাল লাগে না রে।
বাজাও তবলা বাজাও জোরে।
উইরা গেল রে, সে উইরা গেল রে, যে মেয়েটা রাখতো মায়া চোখের কাজলে। তুমি কার আকাশে আজ মানুষ হইয়া রে, ওরে রং বেরঙের আলো ঝরাস মায়া দিয়া রে। হে
বাজা সাব্বির বাজা।
আজ আমি রিকশায় বসে পাশের সিটে কারে খুঁজে যাই, আমি কারকে ভাই আমার হিসাব রে মিলাই। ওরে চাইলেই কি তোমার মতো কাউরে পাওয়া যায়, তোমার মন মায়ায় আমার আইজ কমে নাই। তুমি আজ সাজতে বসো কে আসবে বলে, তোমার আয়নাটা কি ভাবায় আমায় তুমি কাদালে। হারিয়ে যাওয়ার পরেও কি আর একটু খুঁজো নাও, একদিন দেখবে ঠিকই খুঁজবে সেদিনেই আমি আর নাই। উইরা গেল রে, সে উইরা গেল রে, যে মেয়েটা রাখতো মায়া চোখের কাজলে। তুমি কার আকাশে আজ ফানুষ হইয়া রে, ওরে রং বেরঙের আলো ঝরাস মায়া দিয়া রে। হে হে সেদিন ইনস্টাগ্রামে কমাইছিলা একটা ফলোয়ার, সেদিন থেকে হাসি মুখের ছবি নাই আমার। ওই ফেসবুকের ওই কভারটাতে হাসি মুখটা কার, আমার হাসি কেড়ে তুমি সুখেতে ছারখার। আজও লাভলি এটে খোঁজো কি আর আমার আইডিটা, নাকি ব্লক লিস্টে মানায় আমার নষ্ট প্রোফাইলটা। তুমি রেগে গেলে রাগ ভাঙাতে গান শোনাই কে, এই আমি একজন যে তোমারে ভালোবেসেছে। উইরা গেল রে, সে উইরা গেল রে, যে মেয়েটা রাখতো মায়া চোখের কাজলে। তুমি কার আকাশে আজ মানুষ হইয়া রে, ওরে রং বেরঙের আলো ঝরাস মায়া দিয়া রে।